যারা রয়েছেন সবাই সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ান। আপনাদের যার যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তাদের
মহোদয় মাহফুজ আব্দুর আব্দুর রব স্যার, আমাদের সহকারী প্রক্টর মহোদয় জলি ম্যাম, যার অক্লান্ত এবং নিরবিচ্ছিন্ন পরিশ্রমের ফলে আমরা বিভিন্ন।
পাশে দাঁড়ানো। আমরা সেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘ জানুয়ারির আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই শুধু এই কম্বল উপহার দেওয়া নয়, আপনাদের যে আপনাদের পাশে যে আমরা আছি, সবচেয়ে বেশি যারা আপনারা বসে আছেন তাদেরও আপনাদের আন্তরিক শুভেচ্ছা। ঠিক এই সৌন্দর্যের পাশাপাশি অনেক মানুষের মাঝে কিন্তু কষ্ট দুর্ভোগ বয়ে আনে। ঠিক এমনই আমাদের সমাজে যারা পিছিয়ে মানুষের
থাক থাক থাক, লাইনে থাক।
মহিলা
হ্যাঁ তোমরা আসো।
মহিলা কই? ঠিক আছে,
thank you.
সবুজ উন্নয়ন সংঘের ধারাবাহিক কর্মকাণ্ডের আজ কম্বল বিতরণ অনুষ্ঠান। আমরা কি এই শীতে কাউকে শীতবস্ত্র বিতরণ করেছি? আমরা যারা এই কথাগুলো শুনছি লাল সবুজ উন্নয়ন সংঘের কাছ থেকে, আজকের এই অনুষ্ঠান থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকেই তার সামর্থ্য অনুযায়ী সবার পাশে দাঁড়ানো উচিত। আপনার সামর্থ্য যদি না থাকে, যা সামর্থ্য আছে তাকে স্মরণ করিয়ে দেওয়া উচিত যে আপনার একটি দায়িত্ব আছে। বড় বড় মানুষ যারা পৃথিবীতে, তারা কিন্তু এভাবেই মানুষকে এবং মানুষের কর্মকাণ্ডকে চিহ্নিত করেছে। কথা আছে যেটা দিয়ে শেষ করে উদ্বোধন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো একটা মানুষকে সাহায্য করেন, গোটা জগৎ পরিবর্তন হবে না, কিন্তু যেই মানুষটাকে সাহায্য করবেন তার গোটা জগৎটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। ফলে লাল সবুজ উন্নয়ন সংঘ অনেক বেশি কিছু, অনেক মানুষের কষ্ট আছে, দুঃখ আছে, তারাও সাহায্য প্রার্থী, তাদের করা উচিত। কিন্তু যে কয়টা মানুষকে তারা স্পর্শ করছে, তারা কাভার করছে, সেই মানুষগুলোর আত্মবিশ্বাস এবং সেই মানুষগুলোর দোয়া কিন্তু তারা পাচ্ছে। ফলে যারা শুনছেন, সবার পরিবর্তন করার দরকার নেই, আপনার পাশে যারা আছে দু একজনকে সাহায্য করবেন। এই কর্ম অব্যাহত রাখবে এবং আমরা প্রত্যেকেই তাদের দ্বারা উৎসাহিত হয়ে আমাদের যা করণীয় সেটা আমাদের পাশের মানুষ সবার জন্য করব।